প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বর্ধমান খাগড়াগড় মহেন্দ্রা ট্রাক্টর শোরুমে উদ্বোধন হলো মহেন্দ্রা যুবটেক five eighty five D I tractor. সোমবার বুদ্ধ পূর্ণিমা তিথিতে প্রদীপ প্রজ্বলনের পাশাপাশি জোড়া নারকেল ফাটিয়ে নতুন ট্রাক্টরের উদ্বোধন করেন কোম্পানির আধিকারিকরা। উপস্থিত ছিলেন বর্ধমান সহ আরো কয়েকটি শোরুমের আধিকারিক ও কৃষকেরা। মহেন্দ্রা যুবটেক হল মহেন্দ্রা ট্রাক্টরের একটি জনপ্রিয় মডেল, যা বিভিন্ন বৈশিষ্ট্য এবং ক্ষমতার জন্য পরিচিত। এটি মূলত ভারতীয় কৃষকদের জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে শক্তিশালী ইঞ্জিন, উন্নত প্রযুক্তি এবং ব্যবহারিক ডিজাইনের মূল আকর্ষণ। যুবটেক ট্রাক্টরগুলোতে উন্নত মানের হর্স পাওয়ারের ইঞ্জিন থাকে, যা বিভিন্ন কৃষি কাজের জন্য পর্যাপ্ত শক্তি সরবরাহ করে। পাওয়ার স্টিয়ারিং, জলীয় কুলিং এবং উন্নত হাইড্রোলিক সিস্টেমের মতো বৈশিষ্ট্য রয়েছে বলে জানান আধিকারিকরা।
আমাদের মাহিন্দ্রা ট্রাক্টরও কাস্টমারদের যেটা চাহিদা সেটা নিয়েই আমাদের একটা নতুন মডেল লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে আজকে ফাইভ এইট ফাইভ এবং সেটার মেন ফিচার্স হচ্ছে এটা অবশ্যই ফোর ডাব্লিউডি ট্রাক্টর। বারো রকমের পিটিও স্পিড পাবেন। এই বারো রকমের পিটিও স্পিড আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশানে আপনি পিটিও স্পিডটা ব্যবহার করতে পারবেন। যেমন আপনি আলু চাষে বিভিন্ন পিটিও পাওয়ার আপনি এটা অ্যাপ্লিকেবল, এবং আপনি যখন রোটাভেটার চালাবেন, যখন থ্রেশার চালাবেন, যখন যে কোনো প্লান্টার, ধরুন পটেটো প্লান্টার, রাইস ট্রান্সপ্লান্টার চালাবেন, তো সেক্ষেত্রে সেই অনুযায়ী আপনি পিটিও স্পিড এনগেজ করতে পারবেন। টায়ার সাইজ আপনার দেখবেন বিভিন্ন এগারো দুই কুড়ি, নয় পাঁচ কুড়ি, তো বিভিন্ন ধরনের টায়ার সাইজ সামনে আসে এবং স্পেসিফিকেশন অনুযায়ী সামনে দেখতে পাবেন যে এফএলটি যেটা আমাদের এগারো দুই কুড়ি, সেটা হচ্ছে সামনের মোটা টায়ার, পেছনে আমাদের চোদ্দো নয় আঠাশ বিকেটি টায়ারের ফিটমেন্ট আছে। এছাড়াও আমাদের পেছনে ষোলো নয় আঠাশের ফিটমেন্ট আছে, এটা আমাদের টপ মডেল। এবং সমস্ত এই ফিচার্স যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের এখন মেটালিক রেড এসেছে। মেটালিক রেড হচ্ছে এমন একটা রেড যেটা ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে আপনারা বলতে পারেন সেটা সর্বপ্রথম মাহিন্দ্রা ট্রাক্টরের হাত ধরেই এসেছে। যে কোনো টেকনোলজি আপনারা যদি ট্রাক্টরে দেখেন তো প্রথমে মাহিন্দ্রা থেকেই এটা ইমপ্লিমেন্টেশন হয়।
এই ট্রাক্টরগুলোতে সাধারণত দু হাজার কেজি পর্যন্ত হাইড্রোলিক উত্তোলন ক্ষমতা থাকে, যা ভারী যন্ত্রপাতির সাথে কাজ করতে সহায়তা করে। যুবটেক ট্রাক্টরগুলো বিভিন্ন কৃষি কাজের জন্য উপযুক্ত বলে জানান তারা। তাই শুধু মহিন্দ্রা ট্রাক্টরের বিস্তৃত নেটওয়ার্ক এবং ভালো পার্টস সাপ্লাইয়ের কারণে রক্ষণাবেক্ষণ এবং মেরামত করা সহজ। সোমবার বর্ধমান মহিন্দ্রা শোরুম থেকে প্রায় আট থেকে দশটি মহিন্দ্রা যুবটেক ফাইভ এইটি ফাইভ ডি আই ট্রাক্টরের বুকিং ও ডেলিভারি করা হয়। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
ট্র্যাক্টর, টাফ হরদম, বিভিন্ন ধরনের মাইলেজ কা মাস্টার, এই रग रग लाल है আন্ডার।
চল্লিশ বছর ধরে মহিন্দ্রা ট্র্যাক্টরস পুরো ভারতবর্ষে ইন্ডাস্ট্রিতে লিডারশিপ বজায় রেখেছে এবং number one tractor company by volume ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যেও মহিন্দ্রা ট্র্যাক্টরস নাম্বার ওয়ান। আপনি ফুয়েল এফিসিয়েন্ট বলতে পারেন বা তেল সাশ্রয়কারী tractor, low maintenance tractor. Low maintenance বলতে সার্ভিসের কস্টিং প্রচণ্ড কম এবং চাষিদের একটা ভরসা আছে ট্র্যাক্টরের ওপর যে না, এই ট্র্যাক্টর থেকে আমি সব জায়গাতে সার্ভিস পাবো, সব জায়গাতে স্পেয়ার্স পাবো। এতে কাস্টমারদের একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে, যার জন্য ট্র্যাক্টর কাস্টমাররা আজ নিচ্ছে এবং আজকে এই শুভ দিনে আমাদের অনেকগুলো ট্র্যাক্টর ডেলিভারি হবে।
নতুন মডেল লঞ্চ করছে, এরা ইনভাইট করছে। তা ওইখানে আমরা মডেল কী মডেলেতে কী স্পেসিফিকেশান দিয়েছে এগুলো আমরা দেখার জন্য এসেছি। এবং আমি এই মহিন্দ্রার এই রুদ্র শোরুমের আমি এক্সিস্টিং কাস্টমার। আমরা আমাদের এখন বর্তমানে আটটা গাড়ি রয়েছে বিভিন্ন মডেলের, two sixty five, two seventy five, Yuva four seventy five. এই গাড়িগুলো আমি চালাচ্ছি। পাঁচ বছরের মধ্যে গাড়িগুলো ট্রাবল ফ্রি হিসেবে চলছে। পাঁচ বছর পর্যন্ত গাড়িগুলো শুধু লুব্রিক্যান্টস এবং অয়েল যেগুলো আছে সেগুলো চেঞ্জ করে গাড়িগুলো চলছে। খুব সুন্দর সার্ভিস এবং এদের যে সার্ভিস সেন্টার আছে।
দু হাজার দুই থেকে ব্যবহার করছি। আমার চারটে টোটাল ট্র্যাক্টর, তিনটে ছোটো টু হুইলার, একটা ফোর হুইলার। তা ওই গাড়ি আমি চালিয়ে খুব ভালো পজিশনে জায়গায় আছি। তা গাড়ি এত সুন্দর কারবার, মানে এখানে আমি ফোন করলেই গাড়ির সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়। পার্টস অ্যাভেলেবেল, আমার লোকালেই পার্টসের গাদা, লোকালে আমার মিস্ত্রি আছে,
আজকে যে মডেলটা দেখছেন, অন্যান্য মডেলের তুলনায় কতটা ভালো এটা?
খুব ভালো।
কি কি আছে মডেলটার মধ্যে?
মোবাইলটা তো যা যা দেখলো মোটামুটি যেসব বললো খুবই ভালো লাগলো। এবং আমি যেটা চালিয়েছি তার সেটা যে উন্নত বললো, দেখবো ভবিষ্যৎকালে যদি এটা এক্সচেঞ্জ করে নিতে পারি।